হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমি জয়শ্রী ভীষণ ভালো আছি। আমি এখন তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আমার হাতে এটা কি বলো তো? নিশ্চয় বুঝতে পারছো, নিম, নিম পাতা। তা অনেকে কথাই বলে যে নিম সিম, তোমরা কি কখনো খেয়েছো নিম সিম? আজকে আমি এই নিম পাতা দিয়ে বানাবো নিম সিম। তা হয়তো অনেকেই জানো এটা, আবার অনেকে হয়তো জানো না যে নিম সিমটা আবার কি। শীতকালের সবজি সিম আর নিম পাতা তো খেতে ভীষণ ভালো লাগে। নিম পাতা দিয়ে অনেকে শুক্তো খায়, আলু সিদ্ধ মাখা খায়। আর আজকে আমি বানাবো নিম সিম। তো চলো সেটা কি করে করতে হয় তোমাদের দেখাই। তবে এইরকম অনেকেই আছে যে তেতো পছন্দ করে না, কিন্তু তেতো খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। সেই জন্য তোমরা যারা অনেকে খাও না তেতো, একটু হলেও ওই নিম সিম বানিয়ে খেয়ে দেখো। তোমরা ভেবো না যে ইস তেতো কী করে খাবো, কিন্তু তোমরা একবার বানিয়ে খেয়েই তো দেখো, তাহলে বুঝবে যে কেমন খেতে। তো চলো কেমনভাবে বানাবো তোমাদের দেখাই। তো নিম সিম বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি কিছুটা সিম। নিম সিম মানে শিম তো আমাদের লাগবেই, সেই জন্য আমি কিছুটা শিম নিয়ে নিয়েছি। আর এই দেখো নিম। তো নিম সিম বানানোর জন্য আমাকে আগে শিমটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই যে দেখো আমি কেমন করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবারে একটা বাটিতে জলও নিয়ে নিয়েছি, আর এই নিম পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ডান্ডি থেকে পাতাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আমি সব পাতাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখো ডান্ডি। তো চলো তারপরে কি করতে হবে সেটা দেখাই। এইবার রান্নাটা করার জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম নিম পাতা। তবে এতে কিন্তু কোনো তেল এখন দেব না, শুকনো কড়াতে আমি খুব ভালো করে পাতাটাকে ভেজে নেব। এইবার দেখো আস্তে আস্তে পাতাটাকে নাড়তে নাড়তে কিন্তু ঠিক এই রকম ভাব একটা চলে আসবে। এটা কিন্তু পুড়ে যায়নি, পাতাটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়েছে। কড়ার থেকে আমি নিয়ে নিয়েছি একটা প্লেটে, দেখো, আর ঠিক এইভাবে গুঁড়ো করে নেব পাতাটাকে। একদম মচমচে হয়ে গেছে পাতাটা, হাত দিয়ে গুঁড়ালে কিন্তু গুঁড়িয়ে যাচ্ছে। এইবার দেখো এই যে সব পাতাগুলো ঠিক কিন্তু এই রকমভাবে গুঁড়ো করে নিয়েছি।
নিম পাতাটা তো ভাজা হয়ে গেছে, এইবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। আর শিমগুলো এইবার আমি ভেজে নেব। এরপর শিমের মধ্যে দিলাম পরিমাণ মতো নুন আর একটু হলুদ। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর ভাজাটা হয়ে যাবে। এইবার দেখো ভাজাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এরপর দেখো যে নিম পাতাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি শিমের মধ্যে। এইবার নিম শিমটা খুব ভালো করে মিশিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। এইবারে কড়ার থেকে নামিয়ে নিয়েছি থালার মধ্যে। দেখো কেমন লাগছে, দেখতে হয়তো কালো কিন্তু খেতে কিন্তু খুব ভালো।
তো বন্ধুরা, রেডি হয়ে গেল নিম সিম। তোমরাও এটা বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। একটু তেতো তেতো, কিন্তু তেতো খাওয়া তো আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।